মেয়েদের বেস্ট ফ্রেন্ডরা আসলে যেমন হয়।
ছি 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 ছি, তুই আর কোনো ছেলে পেলি না? এ মা, এ বাবা, ওই ছাপড়িটা শেষ পর্যন্ত, ওকে তো আমাদের সবাই ছাপড়ি বলে, আর ওই ছেলেটা তো সবার সব মেয়েদের পেছনে পেছনে ঘুরে বেড়ায়, তুই শেষ পর্যন্ত ওকে তোর পছন্দ না? ইস, আরে ভালো ছেলে রে ও। আরে ভালো ছেলে, কি ভালো ছেলে রে, আমার তো একটুও মনে হয় না ভালো ছেলে। ওর থেকে অনেক বেটার বেটার ছেলে আমি তোকে এনে দেবো, তুই ওই ছেলেটা, ছি ছি। জানিস ওই ছেলেটার কতগুলো ক্রাশ? তুই জানিস ও কিরকম টাইপসের ছাপড়ি টাইপের ছেলে? ওর মতো ছাপড়ি আমি দুনিয়াতে একটাও দেখিনি। তুই আবার বলছিস ওকে তোর একটু একটু মন ধরছে। ছি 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 ছি, এত খারাপ অবস্থা তোর এলো, আমি সত্যি মানে কিছু বলার। তুই আগের বার রিলেশনশিপে যেভাবে ঠকেছিস, তারপরেও তুই আবার রিলেশনশিপে যাওয়ার কথা ভাবিস? ও নো মাই গড, তোর কোনো শিক্ষা হয়নি আগের বার রিলেশনশিপে ঠকে? তুই এখনো ভাবিস যে নতুন ভাবে তুই রিলেশনশিপে যেতে চাস? ছি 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 ছি, কিচ্ছু বলার নেই আমার, আমার কিচ্ছু বলার নেই। সবারই একটা না একটা শিক্ষা হয়, তোর কোনো রকমের শিক্ষা না। আর এই যে ছেলেটা, এর থেকে অনেক ভালো ভালো ছেলে আমি তোর জন্য এনে দেবো, আমি তোর জন্য এনে দেবো। তুই ছি ছি ছি, এই ছেলে, তুই না আসলে হিরোইন, আর তুই না একটা ভিলেনের পেছনে দৌড়াচ্ছিস। তোর পেছনে এত হাজার হাজার ছেলে পড়ে রয়েছে, তুই কেন ওই ছেলেটার কথা ভাবছিস? তুই কি পাগল হয়ে গেছিস নাকি তোর মাথায় ডিস্টার্ব হয়েছে? আমি সত্যি কিছু বুঝতে পারছি না। ওর থেকে অনেক ভালো ভালো ছেলে আমি তোর জন্য এনে দেবো, আমি যদি আর না এনে দিতে পারি তখন তুই আমাকে বলিস। তোর পিছনে এত ছেলে, চল তুই আর আমি বসে একটা সময় ফাঁকা মাথায় ঠান্ডা ভাবে বসে তুই আর আমি সেই ছেলেগুলোকে দেখি যে তারা কেমন, সেখান থেকে না একটা চুজ করে নেবো। কিন্তু তুই কি বলে, সত্যি ছি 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 ছি, লজ্জা লাগে না? আমার তো ভাবলেই লজ্জা লাগছে যে তুই আমার বন্ধু হয় কিনা শেষ পর্যন্ত ওই ছাপড়িটাকে ভাবছিস। ও নো, আমি তোকে এতবার বলছি যে আমি তোকে ভালো ছেলে দেখে দেবো, তোর পোষাচ্ছে না। তো ভালো ছেলে দেখা দেওয়ার থেকে বললাম তুই তো আমার সাথে রিলেশন।
এসব কি বলছিস, আমরা কি লেসবিয়ান নাকি?
না মানে না, সেটা বলতে চাইছি না, মানে যাই হোক যাই হোক, কিন্তু তুই ওই ছেলেটার থেকে তো কি বলবো, তোকে আছে তোকে আমি এত করে বোঝালাম, তুই ছেলেটার সাথে আমাকে দেখা করো, যদি আমি অ্যাপ্রুভ করি তাহলে কিন্তু তুই রিলেশনশিপে যাবি, নাহলে কিন্তু তুই যাবি না। কথা দে আমাকে।
আচ্ছা ঠিক আছে বাবা।
ছেলেদের বেস্ট ফ্রেন্ডরা আসলে যেমন হয়।
ভাই, একটা মেয়েকে না আমার পছন্দ হয়েছে রে।
বল। তাই নাকি? কোন কাকে কাকে ভাই?
আরে ওই তো,
কাকে বল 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 শুনি কাকে?
আরে ওই যে রিয়ার ছোট বোন প্রিয়া।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, আমাদের নতুন বৌদি, বুঝতে পেরেছি, ঠিক আছে। হ্যাঁ কোনো ব্যাপার না, তুই একটা কাজ কর, আমি দাঁড়া, আমি না সাগরকে একটা ফোন করি, সাগরের কাছে, সাগর আর ও মনে হয় এক ব্যাচে পড়ে, ঠিক আছে? আমি সাগরকে বলে নাম্বারটা আমি তোকে পাঠিয়ে দিচ্ছি, জোগাড় করে দিচ্ছি, ঠিক আছে?
কিছুদিন পর।
ভাই, প্রিয়া পাত্তা দিচ্ছে না।
কি বলিস কি ভাই, এটা কি করে হলো, কেন?
তা তো বুঝতে পারছি না।
ঠিক আছে ঠিক আছে, তুই দাঁড়া ভাই, আমি তোর হয়ে কথা বলবো, যদি তুই বলিস তাহলে আমি তোর হয়ে কথা বলছি ভাই, যে তুই ওকে লাইক করিস বা এরকম কিছু ধরনের ভাই, তাহলে আমি বলছি, নাহলে মানে কি ভাই, এটা কি করে হলো?
কে জানে ভাই।
আরে না ভাই, তুই যদি বলিস তাহলে আমি তোর হয়ে কথা বলছি।
তুই পারবি তো?
আরে হ্যাঁ, আমি তো বললাম আমি তোর হয়ে কথা বলছি।
তাতে কি লাভ হবে?
সেটা তবে আমি বলতে পারছি না, কিন্তু আমি তোর হয়ে মানে চেষ্টা করে দেখতে পারি। মানে যেহেতু তুই বলছিস তোকে একদমই পাত্তা দিচ্ছে না, তাহলে তুই করবি কি করে? এবার সেটিং তো আমি সেটিং করিয়ে দেওয়ার চেষ্টা করবো তোর হয়ে, বাট তুই ঘাবড়াস না, আমি একদম ঘাবড়াস না, আমি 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 সেটিং করে দেওয়ার চেষ্টা করবো। বাট এটুকু বলি ভাই, গার্লফ্রেন্ড অ্যাটলিস্ট আমাকে ভুলে যাস না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমি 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 চেষ্টা করবো, আমি চেষ্টা করবো।